হ্যালো ট্রেডার্স, HS trading জোনে আপনাদেরকে স্বাগতম। তো আমি গত তিনটা ক্লাসে আপনাদেরকে 2 থেকে 3টা স্ট্র্যাটেজি শিখাইছি, দেন মার্কেট স্ট্রাকচার শিখাইছি। সো আপনারা কি করেন, ওই স্ট্র্যাটেজিগুলো নিয়ে ট্রেড করতে অনেক কনফার্মেশন ভুল করে ফেলেন। আমাকে যারা হোমওয়ার্ক দিয়েছেন তাদের থেকে আমি দেখে যেটা বুঝলাম যে আপনারা কনফার্মেশনগুলো ভুল করতেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টপ 4 কনফার্মেশন দেখাবো, যেগুলো খুবই সিক্রেট এবং আপনাদের ট্রেড করতে খুবই সুবিধা হবে, ঠিক আছে? তো এরকম স্ট্র্যাটেজি রেগুলার আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। প্লাস আপনারা যদি লসে থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা জয়েন করে নিয়ে প্রতিদিন 1-2টা করে শিওর শর্ট সিগন্যাল দেওয়া হয়, যেটাতে আপনি আপনার লস থাকলে ওইটা আস্তে আস্তে রিকভার করতে পারবেন, প্লাস ট্রেডিং সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, আমরা এখন আমাদের ক্লাস শুরু করি। So first of all, confirmation আপনারা কিভাবে নেবেন? যেমন ধরেন যে আপনি ধরেন ট্রেডিং এর সবকিছুই বোঝেন, ঠিক আছে? ধরেন যে আপনি এটা সাপোর্ট রেসিস্ট্যান্ট লেভেল, এটা সাপোর্ট লেভেল। তো এই যে সাপোর্ট রেসিস্ট্যান্ট গুলাতে আপনারা যে ট্রেড করেন, ঠিক আছে, এইখানে রেসিস্ট্যান্ট থেকে ডাউনে ট্রেড করেন, দেন এখানে সাপোর্ট থেকে আপে ট্রেড করেন। তো এইগুলা ট্রেড করতে গেলে আপনাদেরকে কিছু কনফার্মেশন প্রয়োজন হয়। দেখেন, সবাই আপনাদেরকে এটাই বোঝায় যে এইখানে গেলে রেসিস্ট্যান্ট থেকে মার্কেট ডাউনে যায়, বা এইখান থেকে আবার সাপোর্ট থেকে মার্কেট আপে যায়, ঠিক আছে? এগুলো আপনাদেরকে সবাই বোঝায়, মানে আমি নিজেও আপনাদেরকে বলি, বা আপনার অন্যান্য ট্রেডার যারা আছে বা যারা ইউটিউবে ভিডিও কন্টেন্ট মেক করে বা যারা ট্রেডিং শেখায়, তারা এই সেম জিনিসগুলোই বলে, বাট অ্যাকচুয়ালি কনফার্মেশনগুলো কেউ বলে না। তো এই কনফার্মেশনগুলো খুব জরুরি, because of এইখান থেকে যে মার্কেট অ্যাকচুয়ালি উপরে উঠবে, বা এইখান থেকে যে মার্কেট অ্যাকচুয়ালি ডাউনে নামবে, বা এইখান থেকে যে মার্কেট অ্যাকচুয়ালি উপরে উঠবে, এর আসলে গ্যারান্টিটা কি? তো এই গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো হচ্ছে দিতে পারে এই কনফার্মেশন, ঠিক আছে? আপনি কনফার্মেশন যত ভালো নিতে পারবেন, ভালো বুঝবেন, আপনি তত ভালো করবেন ট্রেডিং এ। বুঝতে পারছি? তো 5টা কনফার্মেশনের মধ্যে প্রথম যে কনফার্মেশনটা আমরা শিখবো সেটা হচ্ছে ক্যান্ডেলের সিকোয়েন্স। কি শিখবো? ক্যান্ডেলের সিকোয়েন্স। অর্থাৎ আমরা অ্যাজ এ মার্কেটে অ্যাকচুয়ালি এভারেজে 3 ধরনের ক্যান্ডেল দেখতে পারবো। কয় ধরনের? 3 ধরনের। সো এটাকে যদি আমরা কম্পেয়ার করতে যাই, সো ফার্স্ট অফ অল একটাকে আমরা বিগ ক্যান্ডেল বলবো, দেন একটাকে আমরা মিডিয়াম ক্যান্ডেল বলবো, দেন একটাকে আমরা স্মল ক্যান্ডেল বলবো, বুঝছেন? তো এখানে এটা হচ্ছে আমাদের সেলার্সের ক্ষেত্রে। আমি যদি বায়ার্সের ক্ষেত্রে বলি তাহলে এটা হচ্ছে আমাদের বিগ ক্যান্ডেল, দেন এটা হচ্ছে আমাদের মিডিয়াম ক্যান্ডেল, দেন এটা হচ্ছে মানে এটা হইতেছে আমাদের স্মল ক্যান্ডেল। তাহলে এখন এগুলো আমি কেন আপনাদেরকে বললাম, এখন ধরেন যে আপনি মার্কেটে যখন এই ক্যান্ডেলের ফরমেশন মিলাইতে পারবেন তত আপনি ভালো কনফার্মেশন পাবেন। যেমন এখানে আছে বিগ, মিডিয়াম, স্মল। এখন ধরেন আপনি মার্কেটে প্রথমে পাইলেন বিগ, তারপরে পাইলেন কি মিডিয়াম, ঠিক আছে? তাহলে এখানে না মিডিয়াম না, এটা স্মল হবে। তাহলে দেখেন প্রথম ক্যান্ডেল আপনি মার্কেটে পাইলেন কি বিগ ক্যান্ডেল, তাহলে বিগ ক্যান্ডেল আমরা পাইলাম। তারপরে আপনি মার্কেটে পাইলেন কি স্মল ক্যান্ডেল, স্মল পাইলাম। তাহলে বিগ গেল স্মল গেল, থাকে কি? থাকে হচ্ছে মিডিয়াম। তাহলে মার্কেটে এখন বেশিরভাগ সম্ভাবনা আছে এই ক্যান্ডেলের পরে একটা মিডিয়াম ক্যান্ডেল আসার, বুঝতে পারছি? এই ক্যান্ডেলের পরে মিডিয়াম একটা ক্যান্ডেল আসার সম্ভাবনা আছে। এখন হতে পারে সেটা সেলার্সের থেকে হইতে পারে, অথবা হইতে পারে সেটা বায়ার্সের থেকে হয়। এর থেকে মিডিয়াম ক্যান্ডেলটা মিডিয়াম ক্যান্ডেল গ্রিন থেকে আসবে, অথবা এইখান থেকে মিডিয়াম ক্যান্ডেলটা আমাদের সেলার্স থেকে ডাউনে আসবে, বুঝতে পারছি? তাহলে এইখানে একটা ফরমেশনের মিল থাকে, যেমন বিগ ক্যান্ডেল, মিডিয়াম ক্যান্ডেল, তারপরে কি স্মল ক্যান্ডেল। তাহলে এইখানে আমরা প্রথমে পাইলাম কি বিগ ক্যান্ডেল, তারপরে পাইছি কি স্মল ক্যান্ডেল, তারপরে একটা আমরা পাইলাম মিডিয়াম ক্যান্ডেল, বুঝতে পারছি? সো এগুলো হচ্ছে ক্যান্ডেলের সিকোয়েন্স, অর্থাৎ একটার সাথে একটার বন্ডিং থাকবে। সো এই যে বন্ডিংটা আমি এইখানে আপনাকে দেখাইলাম, যখন দেখবেন আপনি মার্কেট এরকম স্ট্রাকচার মানে করতেছে যে ক্যান্ডেলের সাথে ক্যান্ডেলের বন্ডিং আছে, তো সেই জায়গাগুলোতে আপনাকে ট্রেড করতে হবে। এই জায়গাগুলোতে আপনি ভালো কনফার্মেশন পাবেন, ঠিক আছে? এখন ধরেন এটা এরকম না হয়ে এরকমও হইতে পারে। আমি আপনাদেরকে সবগুলো এক্সাম্পল দিই। এটা কিন্তু একটা আমাদের কনফার্মেশন, এটা মার্কেটের ট্রেডে কিভাবে ব্যবহার করবেন আমি সেটা দেখাইতেছি। তার আগে আরো কয়েকটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে মানে এক কথা আপনারা আগে থিওরি বোঝেন, ঠিক আছে? তাহলে প্র্যাকটিক্যাল বুঝতে আপনাদের সুবিধা হবে, বুঝেন নাই? তো যাই হোক, এখন ধরেন যে আমরা প্রথমে পাইলাম কি স্মল, দেন আমরা পাইলাম মিডিয়াম। তাহলে আমাদের মিসিং কি, মানে স্মল পাইছি, মিডিয়াম পাইছি, তাহলে এখন আমাদের কি বিগ নাই, তাহলে তারপরের ক্যান্ডেলটা বিগ আসার সম্ভাবনা আছে, বুঝতে পারছি? তো এটা হচ্ছে আমাদের ক্যান্ডেলের সাথে ক্যান্ডেলের একটা কি রিলেশন, বুঝতে পারছি? মার্কেটে যখন এই স্ট্রাকচারগুলো গঠন করে তখন আপনার কনফার্মেশন নিতে সুবিধা হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা অ্যানালাইসিসের পার্ট। তো এটাও একটা কনফার্মেশন, আপনি এই কনফার্মেশনটা পাইলেন কি যে মার্কেটটা কেমন চলতেছে। যেমন ধরেন আমি যদি মার্কেটে যাই, তো এইখানে একটু আমরা বোঝার চেষ্টা করি এই জায়গাতে। যেমন ধরেন যে এই জায়গাতে মানে বিগ ক্যান্ডেল আসছে, দেন এইখানে আমাদের স্মল ক্যান্ডেল, তাহলে তারপরে ক্যান্ডেলটা আমাদের কি হওয়ার কথা, মিডিয়াম হওয়ার কথা, তাই না? তাহলে মিডিয়াম আমরা না পাইলেও এখানে একটা স্ট্রং পাইছি, বাট মিডিয়ামের থেকেও বেশি কিছু হয়েছে। তাহলে এখন লাস্ট দুই ক্যান্ডেল ধরেন এইখানে স্মল আছে মিডিয়াম আছে, তাহলে মানে স্মল আছে বিগ আছে, তাহলে কি মিসিং, স্মল মানে কি বলে আপনার মিডিয়াম মিসিং, তাহলে এইখানে মিডিয়াম পাইলাম। তাহলে লাস্ট দুইটা ক্যান্ডেল আমাদের কি বিগ বিগ, তাহলে তারপরে ক্যান্ডেলটা আমরা অ্যাটলিস্ট কি মিডিয়াম আশা করি। সো এইখানে রিজেকশন সব আপনি হিসাব করলে কিন্তু মিডিয়াম হবে। এগুলো অনেক অ্যাডভান্স বিষয়, আপনি আস্তে আস্তে বুঝবেন। আমি জাস্ট মার্কেটের পার্টটা আপনাকে বোঝানোর ট্রাই করতেছি, ঠিক আছে? যেমন ধরেন এইটা ধরেন যদি এটা আমাদের বিগ ক্যান্ডেল, দেন এটা আমাদের কি স্মল ক্যান্ডেল, তাহলে তারপরে ক্যান্ডেলটা কি আমাদের মিডিয়াম আসছে না, মিডিয়াম আসছে। তো এইভাবে আপনাকে মার্কেট অ্যানালাইসিসের পার্ট হিসেবে এগুলোকে ব্যবহার করতে হবে। আমি আরেকটু আপনাকে বুঝাই, তাহলে হচ্ছে আপনি আরো ক্লিয়ার হবেন। আমি একটা এক্সাম্পল দিলাম, আপনি হয়তো বুঝতেছেন না ক্লিয়ার, যেহেতু আপনারা একদম বিগিনার। তো আমি আরো কয়েকটা এক্সাম্পল দেই। এখন ধরেন আরেকটা কনফার্মেশন কি হইতে পারে, সাপোজ ধরেন যে আপনি এটাকে একটা সাপোর্ট লেভেল ধরে রাখছেন, আপনি যে মার্কেট এইখানে আসলে আপনি এইখান থেকে একটা উপরে ট্রেড করবেন। সো এই যে সাপোর্ট লেভেলে যে মার্কেট উপর থেকে আসতেছে, এই আসার মধ্যে ক্যান্ডেলের সিকুয়েন্স খুব ভালো একটা ওয়ার্ক করে। সিকোয়েন্সটা কিরকম হয়, যেমন ধরেন যে এইখান থেকে সেলার যত নিচে নামতেছে সে কি তত শক্তিশালী হচ্ছে, তাই না? দেখেন যত নিচে নামতেছে তার ফোর্স, তার ক্যান্ডেলটা আস্তে আস্তে বড় হচ্ছে। এটা একটা মিডিয়াম স্মল ক্যান্ডেল, তারপরে বিগ, তারপরে তার থেকে আরো বড়, দেন এটা আরো বড়, দেন ফাইনালি এটাও আরো বড়। সো এই যে একটা ক্যান্ডেলের ফোর্সে আসলো, এই ফোর্সটাই তো আপনাকে কনফার্মেশন দেয়, তাই না? যে সে যত নিচে নামছে সে কি বেশি শক্তিশালী হচ্ছে। এই যে নিচের যে সাপোর্ট লেভেলটা আছে, এই সাপোর্ট লেভেলটা সে কি মানবে না। এই ফোর্সটা দেখলেও কি একটা কনফার্মেশন পাওয়া যায়, বুঝতে পারছি? সো এখন যদি এইটা না হয়ে এটা হইতো, যেমন ধরেন আমি যদি ড্র করি আপনাদেরকে আরেকটা দেখাই, যেমন ধরেন এইখানে আসার আগেই মার্কেটে একটা ছিল বিগ, দেন হলো মিডিয়াম, দেন হলো স্মল, দেন বিগ, দেন আবার small, then small, then small, এই যে এইখানে আসি, এইখানে আসি আরো স্মল। একটা এক্সাম্পল হিসেবে ধরেন আপনার মার্কেটও বোঝাবো। তাহলে এইখানে আপনি কি বুঝলেন যে এই যে মার্কেট যে তার মোমেন্টামটা ধরে আসতেছে এই লেভেল পর্যন্ত, এইখানে আস্তে আস্তে কি সে আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে, বুঝতে পারছি? সে আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে। আর এইখানে আপনি যদি দেখেন সে যত নিচে নামতেছে সে ততই কি শক্তিশালী হচ্ছে। তাহলে এখন আপনি ডিভাইডেড করেন যে মার্কেটে কোনটা বেশি কাজ করবে, এইটা হলে এইখানে রিভার্স করবে নাকি এইটা ঘটলে এইখানে রিভার্স করবে। অবশ্যই আপনি ভালো মন্দ বুঝতেছেন, তাই না? কারণ এইখানে এটা শক্তিশালী, সেই লেভেলটা ভাঙতে পারে। আর এইখানে আপনি কি বুঝতেছেন যে এইখানে যে আস্তে আস্তে সে উইক হয়ে গেল লেভেল আস্তে আস্তে, তার মানে কি সে এইখান থেকে একটা রিভার্সাল নেওয়ার কি চান্স আছে। তো এটা একটা কনফার্মেশন, বুঝছেন? এমন না যে এটা হলে আপনার মার্কেট রিভার্স করবে। অনেকে বলে যে ভাই আপনি কি শিখান, একটা কনফার্মেশন, একটা না, আপনি ওয়েট করেন, ধৈর্য ধরেন, ভিডিও কন্টিনিউ করেন, অনেক কিছু শিখতে পারবেন ভাই। এগুলো আপনাকে পেইড কোর্সে কেউ শিখাবে না, যেটা আমি ফ্রিতে দিচ্ছি, বুঝছেন? তো এখন আসেন, এটা একটা কনফার্মেশন। এখন আরেকটা কনফার্মেশন হয় কি, আমি এইখানে আপনাকে খুব সহজ করে দেখালাম, মার্কেটে আপনি এরকম সহজভাবে পাবেন না, ঠিক আছে? দেখেন এইখানে আমি আপনাদেরকে দেখাইছি যে মার্কেট এখানে একবারে মোমেন্টামে আসলো, একবারে মোমেন্টামে আসলো। এখন মার্কেট তো এরকম করেও আসতে পারে, তাই না? যেমন ধরেন যে একটু ডাউনে আসলো, ডাউনে আসলো, দেন এইখানে আবার একটা পুল ব্যাক দিয়ে আসলো। সাপোজ এখানে একটা পুল ব্যাক দিয়ে আসলো, এই যে একটা পুল ব্যাক দিয়ে দেন আবার ডাউনে ওই লেভেলে আসলো। তাহলে এই যে পুল ব্যাক দিয়ে আসলো, এইটা আর এইটা কি সেম? এই যে এইখানে যে পুল ব্যাক দিয়ে এই লেভেলে আসলো মার্কেট, এই দুইটা কি সেম? না, কখনোই সেম না, দুইটার সিচুয়েশন দুইটা। কারণ কি, এইখানে মার্কেট উপর থেকে একটা মোমেন্টাম নিয়ে আসছে ডিরেক্টলি, এইখানে মোমেন্টাম নিয়ে আসছে, বাট এইখানে কি করছে, একটু আসিয়া আবার এই লেভেলে আসার কাছাকাছি এসে একটা পুল ব্যাক দিয়ে দেন ডাউনে আসলো। সো এখন এই জায়গাতে আপনি যদি মোমেন্টাম হিসাব করেন তাহলে কয়টা ক্যান্ডেল পাইতেছেন? ধরেন যে 5টা। এই জায়গাতে আপনি মোমেন্টাম হিসাব করলে আপনি কয়টা ক্যান্ডেল পাচ্ছেন? 8টা। বাট যখন এখানে মার্কেট পুল ব্যাক দিয়ে এখানে আসলো তখন আপনি কয়টা ক্যান্ডেল পাইলেন? 3টা। কিছু সময় 2টা পাবেন, কিছু সময় একটাও পাইতে পারেন। সো এই যে পুল ব্যাকটা যে দিল, আমি আশা করি এই দুইটা বুঝছেন, এই দুইটা আমি মিশাই দিলাম। এখন পুল ব্যাক কনফার্মেশনটা নিয়ে আপনাদেরকে একটু বোঝাই। তো এই যে লাস্টের যে মার্কেট পুল ব্যাক নিয়ে এইখানে আপনাকে কয়টা ক্যান্ডেল আনছে লেভেলে? 3টা ক্যান্ডেল আসলো। তো এই 3টা ক্যান্ডেলের সিকোয়েন্স আপনি আবার চাইলে ভলিউম দিয়ে অ্যানালাইসিস করতে পারেন। কারণ ভলিউম কি, প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে দেখবেন একটা করে ভলিউম থাকে, হয়তো যারা কোয়াটেক্স ট্রেডিং করেন তাদের নাই। সো আপনারা ট্রেডিং ভিউ ডাউনলোড করে ওই সেম মার্কেটটা ইয়ে করলে বুঝতে পারবেন। যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ভলিউম নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো, ঠিক আছে? যাই হোক, আমরা পরের পারে যাই। তাহলে আপনি চাইলে কি করতে পারেন, এই যে 3টা হোক বা 2টা হোক, যেই ক্যান্ডেলগুলা কম ক্যান্ডেল এসে আপনার লেভেলে ক্লোজ দিবে, আপনি এইখানে চাইলে কনফার্মেশন নিতে পারেন ক্যান্ডেলের সিকোয়েন্সের সাথে ভলিউমের সিকোয়েন্স, ঠিক আছে? তো এখন এইখানে আমি আপনাদেরকে একটা বুঝাই। ধরেন যে এটা আমাদের বিগ ক্যান্ডেল, সো এই ক্যান্ডেলটার ভলিউম আমাদের হলো হাই। এখন এরপরের ক্যান্ডেলটা আমাদের কি স্মল ক্যান্ডেল, সো এর ক্যান্ডেলের ভলিউমটা হলো আমাদের লো। দেন এরপরের ক্যান্ডেলটা হচ্ছে আমাদের মিডিয়াম ক্যান্ডেল, সো এর ভলিউমটা আমাদের ধরেন মিডিয়াম। তো এখন এইখানে আপনি কি বুঝলেন যে বিগ ক্যান্ডেলের ভলিউমটা বিগ, স্মল ক্যান্ডেলের ভলিউমটা স্মল, মিডিয়াম ক্যান্ডেলের ভলিউমটা মিডিয়াম, তাই না? অর্থাৎ এই যে তিনটে ক্যান্ডেলের সেট আপ হইলো, এই তিনটে ক্যান্ডেলের সেট আপের সাথে কি এই তিনটা ভলিউমেরও মিল আছে। আচ্ছা, এখন যদি এরকম মিল না থেকে অমিল হয়, যেমন ধরেন আমি এটা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই, খুব বুঝতে সহজ হবে, খুব সহজে বুঝাই দিচ্ছি। যেমন ধরেন যে এটা আমাদের বিগ ক্যান্ডেল, এর ভলিউম হচ্ছে আমাদের লো, এটা আমাদের স্মল ক্যান্ডেল, এর ভলিউম আমাদের হাই, দেন আবার এটা আমাদের মিডিয়াম ক্যান্ডেল, দেন এর ভলিউম আবার আমাদের আরো হাই। তাহলে এখন দেখেন এইখানে কিন্তু ক্যান্ডেলের সিকোয়েন্স যেটা, এর সাথে আমাদের কি নাই, নিচের যে ভলিউম আছে এই ভলিউমের মিল নাই। আমি বুঝাইতে পারছি? অর্থাৎ এইখানে বিগ আসছে, তারপরে আসার কথা ছিল কি মিডিয়াম, কিন্তু মিডিয়াম না আসে কি আসছে, স্মল আসছে। তো এই স্মলটা যে এইখানে আসলো, এই দুইটা ক্যান্ডেলেই মার্কেট তার সিকোয়েন্স ভেঙে ফেললো, অর্থাৎ এটা একটা ইনভ্যালিড সেটআপ হয়ে গেল। যেমন ধরেন big candle, medium candle, small candle, ঠিক আছে? এখন যদি আপনি দেখেন এই তিনটে ক্যান্ডেলের একটা কি সিকোয়েন্স আছে, এখন এর সাথে যদি আপনার ভলিউমটাও এরকম হইতো, বিগ বিগ ক্যান্ডেলের ভলিউম বিগ, মিডিয়াম ক্যান্ডেলের ভলিউম মিডিয়াম, স্মল ক্যান্ডেলের ভলিউম স্মল, তাহলে কি হইতো, এই যে জায়গাটা আছে আমাদের, এটার সাথে সরি, এই যে সেটআপটা আছে এইখানে বিগ ক্যান্ডেল বিগ, মিডিয়ামের মিডিয়াম, স্মলের স্মল। সো এই সেটআপটা যখন আপনি এইখানে পাবেন, এই যে তিনটে ক্যান্ডেলে নামছে, এইখানে আমরা মোটামুটি যদি দেখি তিনটে ক্যান্ডেলেই কি বিগ বিগ একটা করে স্ট্রং ক্যান্ডেল। সো এই বিগ বিগ স্ট্রং ক্যান্ডেলের ভলিউমটাও যদি নিচে বিগ বিগ হয়, যেমন ধরেন এই ক্যান্ডেলের ভলিউম হচ্ছে এটা, এর পরেরটার হলো এটা, তারপরেরটা হলো এটা, তাহলে এইখানে আপনাকে কনফার্মেশন কি দিবে যে এইখানে big candle big volume, big candle big volume, big candle আরো বিগ ভলিউম, তার মানে এইখানে সেলার্স স্ট্রং। এখন আপনার এই লেভেলটা কি করবে না, ওয়ার্ক করবে না। এখন এইটাও একটা কনফার্মেশন যে এই লেভেল থেকে মার্কেট উপরে যাবে নাকি যাবে না। এখন আপনারা বলতে পারেন ভাই যেহেতু এইখানে আমাদের কনফার্মেশন নাই, তাহলে এইখান থেকে কি আমরা ডাউনে ট্রেড নিব? না, সেটাও করা যাবে না, because of এইখানে তখন 50-50 হয়। কি হয়? 50-50 হয়। আর আপনি 50-50-তে ট্রেড করা জুয়া খেলা একই কথা, বুঝছেন? এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। সো এই জন্যে এইরকম সেট আপ না হয়ে যদি আবার আপনি এরকম সেট আপ এইখানে পান, এই জায়গাতে পান, যেমন ধরেন আমি আপনাদেরকে ড্রয়িং করে বুঝাই দেই, এই সেট আপটা আমি যেটা দেখাইলাম এই জায়গাটার, ওকে, এটা আমি একটু ক্লিয়ার করে নেই, আপনাদের বুঝতে সুবিধা হবে। সমস্যা নেই ভাই, ভিডিও দেখেন, এগুলা ট্রেডিং করার ইচ্ছা থাকলে, শেখার ইচ্ছা থাকলে, মন মানসিকতা থাকলে ভিডিও কন্টিনিউ করেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আমি জোর জুলুম করি না, যার ভালো লাগে দেখবেন, না লাগলে নাই। তো এখন ধরেন যে এইখানে big candle, medium candle, then small candle, তাহলে এইখানে সেট আপটা দেখেন, বিগ ক্যান্ডেলের ভলিউম কেন লো, মিডিয়াম ক্যান্ডেলের ভলিউম কেন হাই, স্মল ক্যান্ডেলের ভলিউম আরো কেন হাই? তার মানে কি যে প্রত্যেকটা ক্যান্ডেলে আমাদের কি নিচ থেকে বায়ার্সের কি আসে, প্রেশার আছে। That's why এটা আমাদের একটা কি perfect invalid setup. So market এইখান থেকে যে নামলো, এই লেভেলে আসার আগেই তার শক্তি কি সেলার্সরা হারাই ফেললো। কারণ কিসের মাধ্যমে আমরা কনফার্ম হইলাম, আমরা দেখলাম কি যে এইখানে ক্যান্ডেলের সিকোয়েন্স ঠিক থাকলেও নিচের ভলিউমের সিকোয়েন্স ঠিক নাই। ক্যান্ডেলের সেট আপ ভ্যালিড আসছে, অর্থাৎ ভ্যালিড বলতে কি মানে বিগ ক্যান্ডেলের পরে মিডিয়াম আসছে, মিডিয়ামের পরে কি স্মল আসছে, বাট স্মলের ক্যান্ডেলের সিকোয়েন্স আপনি দেখতেছেন ঠিক আছে, বাট নিচে যদি ভলিউম দেখেন তাহলে বিগ ক্যান্ডেলের ভলিউম তো বিগ হওয়ার কথা, এখানে তাহলে লো হইলো কেন, তাই না? তার মানে কি এটা মার্কেট দেখাইতেছে সে স্ট্রং, বাট আপনি ভলিউম দেখে বুঝবেন যে না, এখানে মার্কেট আপনাকে ট্র্যাপে ফেলতেছে, এটা আপনি ট্রেড নিতে পারেন যে এটা নিচের ভলিউম আমাকে রাইট সংকেত দিতেছে, মার্কেট আপনাকে মানে বোঝাচ্ছে যে এটা রং, বাট নিচের ভলিউম হচ্ছে যে এটা রাইট, ঠিক আছে? তো এইভাবে আপনারা চাইলে কনফার্মেশন নিয়ে ট্রেড করতে পারেন এবং এটা খুব ভালো ওয়ার্কফুল, ঠিক আছে? যদি কোনো সাপোর্ট লেভেলে আপনি ক্যান্ডেলের সাথে ভলিউমের সিকোয়েন্স মিলেন। আমি আরেকটা এক্সাম্পল দিয়ে ভিডিও শেষ করে দিব। যেমন ধরেন এখানে তিনটে না আসে যদি দুইটা আসতো, ফর এক্সাম্পল, দুইটা ক্যান্ডেলেও তো আমাদের সিকোয়েন্স ভেঙে ফেলে। যেমন ধরেন এখানে আমাদের দুইটা ক্যান্ডেলে আসছে, একটা হচ্ছে বিগ ক্যান্ডেল, দেন হচ্ছে এটা স্মল ক্যান্ডেল। এই ক্যান্ডেলের তুলনায় এটা স্মল ক্যান্ডেল। তাহলে দুইটা ক্যান্ডেলেও কি সিকোয়েন্স ভেঙে ফেলে, কারণ বিগ ক্যান্ডেলের পরে মিডিয়াম ক্যান্ডেল আসার কথা, বাট বিগের পরে কি স্মল আসছে। আবার দেখেন নিচের ভলিউমও ঠিক নাই, বিগ ক্যান্ডেলের ভলিউম লো, স্মল ক্যান্ডেলের ভলিউম হাই। সো এটা আরো বেশি শিওর শট হবে আপনি যদি এখান থেকে আপে ট্রেড নেন। এভাবে কনফার্মেশন নিয়ে ট্রেড করেন, এটা অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে? তো আমি কয়টা কনফার্মেশন শিখাইলাম? ফার্স্ট অফ অল ক্যান্ডেলের সাথে ক্যান্ডেলের একটা কি মিল থাকতে হবে। ভিডিওটা 2-3 বার দেখবেন অবশ্যই, ঠিক আছে? তাহলে শিখতে পারবেন, মনে থাকবে, নোট করবেন বিষয়গুলো। প্রথমটা আমি কি শিখাইছি যে বিগ, তারপরে হবে কি মিডিয়াম, তারপরে হবে কি স্মল, ঠিক আছে? এইটা একটা ক্যান্ডেলের সাথে ক্যান্ডেলের কি রিলেশন, ঠিক আছে? আর তারপরে সিচুয়েশন আপনাদেরকে কি শিখাইলাম, ক্যান্ডেলের সিকোয়েন্স, অর্থাৎ কোনটার পরে কোনটা মার্কেটে আসতে হবে। তারপরে এখন কি শিখাইলাম যে লেভেলে যদি মোমেন্টামে আসে, এই মোমেন্টামের কনফার্মেশন দেখতে হবে, ঠিক আছে? তিনটা গেল। 4 নাম্বার কি বুঝাইলাম যে যদি দেখেন যে পুল ব্যাগে আসে, অর্থাৎ লেভেলের কাছাকাছি এসে মার্কেট পুল ব্যাক দেয়, তাহলে লাস্ট 2-3 ক্যান্ডেলে আপনি কি করবেন, এই ক্যান্ডেলের সাথে ভলিউমের কনফার্মেশন মেলাবেন, মেলে কিনা, ঠিক আছে? তাহলে চারটে গেল। আরেকটা হচ্ছে ট্রেন্ডের পক্ষে ট্রেড করতে হবে। ট্রেন্ডের পক্ষে ট্রেডটা কিরকম, ধরেন যে মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ড, তার মানে কি আপনাকে এইখান থেকে এইখানে শুধুমাত্র আপেই ট্রেড খুঁজতে হবে, ডাউনে ট্রেড নেওয়া যাবে না, ঠিক আছে? আর যদি মার্কেট ডাউন ট্রেন্ড হয়, মেজর ট্রেন্ড এবং মাইনর ট্রেন্ড, তাহলে আপনাকে শুধু ডাউনে ট্রেড নিতে হবে। সো এই ছিল সেরা 5টা কনফার্মেশন। যদি আপনাদের ভালো লাগে আরো কনফার্মেশনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের বিকল্প নাই, আপনারা যেমন কমেন্ট করবেন তেমন ভিডিও আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা মার্কেটে আসি, ঠিক আছে? তো আমরা মার্কেটে এখন যদি আপনাদেরকে দেখাই আমি, আচ্ছা এগুলা দেখাইতে গেলে হয় কি ওই ভিডিও লং হয়ে যায়, বুঝছেন? এই জন্য আর কি ওইভাবে আমি ইয়ে করি না। তো যাই হোক, আপনারা যেভাবে বললাম আমি ওইভাবে প্র্যাকটিস করেন, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলোতে ওইরকম কনফার্মেশন নেন, ঠিক আছে? তাহলে হবে কি আপনাদের বুঝতে সুবিধা হবে। আর ট্রেডিং ভিউ এর ব্যাপারটা হচ্ছে এই যেটা হচ্ছে ট্রেডিং ভিউ, আপনি যদি মোবাইলে ট্রেড করেন তাহলে হচ্ছে এটা সফটওয়্যারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, না বুঝলে আমাকে কমেন্ট করেন, আমি একটা ট্রেডিং ভিউ এর ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর হোমওয়ার্কগুলো আমাকে আমাদের টেলিগ্রামে জয়েন করে আমাকে মেসেজ করে দিয়ে দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে এটা অনেক রিকোয়েস্ট যে আপনারা ফ্রি হিসেবে এগুলাকে মূল্যহীন মনে করবেন না, মনে করবেন যে এটার অনেক ভ্যালু আছে, ঠিক আছে? যারা অ্যাডভান্স লেভেলে ট্রেডিং করেন তারা হয়তো এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারছেন, যারা নতুন তারা কিছু না বুঝলে আগের ভিডিওগুলো দেখে আসেন। তো যাই হোক, সবাই ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।